হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে তোমাদের বাংলায় কীরকম suggestion হবে, তো সেরকমই একটা suggestion আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। তোমাদের ফার্স্ট কোশ্চেন থাকছে, দেখো এক নাম্বারের প্রশ্ন থাকছে, ঠিক আছে? প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার। তাহলে ফার্স্ট কোশ্চেন কি বলছে, চড়ুইবেতি শব্দের অর্থ কি? উত্তর হবে চড়ুইবেতি শব্দের অর্থ হচ্ছে এগিয়ে যাও। নেক্সট কোশ্চেন বলছে এটিপি এর পুরো কথাটি কি? উত্তর হবে এটিপি এর পুরো কথা হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট কোশ্চেন বলছে মানুষের মনের গতিপথ কত? উত্তর হবে মানুষের মনের গতিপথ হচ্ছে এক লাখ ছিয়াশি হাজার mile per second. Next question বলছে পুরন্দরের মশলার কৌটোতে কি ছিল? উত্তর হবে পুরন্দরের মশলার কৌটোতে লবঙ্গ ছিল। নেক্সট, কে কাকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছিল? উত্তর হবে অসীমা পুরন্দরকে ফেরিওয়ালা বলে ব্যঙ্গ করেছিল। পরের প্রশ্ন বলছে রাত্রিতে কিভাবে স্বাগত জানানো হয়? উত্তর হচ্ছে সান্ধ্য শাকে রাত্রিতে স্বাগত জানানো হয়। নেক্সট আছে ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কবে জনসমক্ষে গাওয়া হয়? উত্তর হবে উনিশশো এগারো সালের আঠাশে ডিসেম্বর ভারতের জাতীয় সঙ্গীত প্রথম জনসমক্ষে গাওয়া হয়। নেক্সট কোশ্চেন বলছে রবীন্দ্রনাথ জনগণমনর কি ইংরাজি নামকরণ করেছিলেন? তাহলে রবীন্দ্রনাথ যে ইংরেজি নামকরণ করেছিলেন জনগণমন, তা হচ্ছে the morning song of India. Next question, কে কি সাংঘাতিক কাণ্ড করেছেন? উত্তর হবে বাঙালি বৃষ্টি বিজ্ঞানী পুরন্দর চৌধুরী সাহারা মরুভূমিতে এক মাসে একশো ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে সাংঘাতিক কাণ্ড করেছেন। নেক্সট কোশ্চেন বলছে ব্যস্ত ঘড়ির কাঁটা কোথায় গিয়ে থেমে গেছে? উত্তর হবে ব্যস্ত ঘড়ির কাঁটা বৃষ্টিমুখর লাজুক গায়ে গিয়ে থেমে গেছে। নেক্সট কোশ্চেন, মেঘচোর গল্পে বর্ণিত অ্যালয়টি কি দিয়ে তৈরি? উত্তর হবে মার্কারির সঙ্গে আরও এগারোটি ধাতু মিশিয়ে তৈরি করা হয়েছে এই অ্যালয়টি। নেক্সট কোশ্চেন বলছে স্বদেশী মিটিং এর রীতি কি ছিল? উত্তর হবে স্বদেশী মিটিংয়ে কোনো বক্তৃতার আগে নজরুল ইসলামের স্বদেশপ্রেমমূলক গান গাওয়া হবে। নেক্সট কোশ্চেন বলছে প্যারামোসিয়ামের গমনাঙ্গের নাম কি? উত্তর হবে সিলিয়া, যার মানে হচ্ছে ছোট চুলের মতো অংশ, সেটাকে সিলিয়া বলা হচ্ছে। তারপর বলছে ভালো কথা শুনলে কথক কি করেন? উত্তর হচ্ছে চটপট নোটবুকে লিখে নেন। নেক্সট, স্মৃতিচিহ্ন কবিতায় কালস্রোত বলতে লেখিকা কি বুঝিয়েছেন? উত্তর হবে স্মৃতিচিহ্ন কবিতায় কালস্রোত বলতে লেখিকা সময়ের প্রবাহমানতাকে বুঝিয়েছেন।
নেক্সট কোশ্চেন বলছে লেক সেভারের নিচে কোন সভ্যতা রয়েছে? উত্তর হবে লেক সেভারের নিচে রয়েছে আটলান্টিস সভ্যতা। নেক্সট কোশ্চেন, রামাকে কি নিয়ে ছুটে আসতে বলা হয়েছে? উত্তর হচ্ছে রামাকে লণ্ঠন নিয়ে ছুটে আসতে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন বলছে চিরদিনের কবিতায় কোথায় তালের সারি রয়েছে? উত্তর হবে জোড়াদিঘির পাড়ে তালের সারি রয়েছে। নেক্সট কোশ্চেন, কবি কাদের মূর বলেছেন? উত্তর হবে যারা ভেবেছিল নিজের নাম বিশাল অক্ষরে ইট পাথরে খোদাই করে চিরদিনের জন্য অমর হয়ে থাকবে, কবি তাদের মূর বলেছেন। নেক্সট কোশ্চেন, চিরদিনের কবিতাটি কার কোন কাব্যের অন্তর্গত? উত্তর হবে চিরদিনের কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের ঘুম নেই কাব্যের অন্তর্গত। এবার যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর মান হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে? তাহলে ফার্স্ট কোশ্চেন, আমি কোশ্চেনগুলো লিখে দিচ্ছি, উত্তরগুলো তোমরা প্রত্যেকে করার চেষ্টা করবে, ঠিক আছে? তো প্রশ্নগুলো দেখো, প্রতিটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তো দেখে নাও প্রশ্নগুলো। ফার্স্ট কোশ্চেন বলছে এ যাত্রা তোমার থামাও, কবি কাকে কথা, কবি কার কথা বলেছেন? এখানে কার হবে, কবি কার কথা বলেছেন, এর কোন উত্তর তিনি কিভাবে পেয়েছেন? নেক্সট কোশ্চেন, তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার, কার চলাফেরার ভঙ্গির কথা বলা হয়েছে, তা মজার কেন? নেক্সট কোশ্চেন বলছে বাইরের চলাটা আসল নয়, লেখকের মতে আসল চলা কোনটি? নেক্সট কোশ্চেন, এ পথে আমি যে গেছি প্রসঙ্গ উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, তুমি একটা স্পাই, কাকে কেন স্পাই বলা হয়েছে, তার প্রকৃত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, কাকে মেঘচোর বলা হয়েছে, মেঘচুরির কৌশলটি সংক্ষেপে লেখো। নেক্সট, কেন বলা হয়েছে অসীমা ভূগোলও বেশ ভালো জানে? পরের প্রশ্ন, পুরন্দরের তৈরি অ্যালয়টির বিশেষত্ব কী ছিল? পুরন্দরের মুখটা হা হয়ে গিয়েছিল কেন? নেক্সট, পুরন্দরের চরিত্রটি লেখো। পরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ কিভাবে এই গানটি ব্যবহার করেন? নেক্সট কোশ্চেন বলছে জনগণমন কে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? আচ্ছা, জনগণমনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল? পরের প্রশ্ন বলছে বাংলাদেশ কবে স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে? কোন গানের কতগুলি পংক্তি এখানকার জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছে? নেক্সট কোশ্চেন বলছে কবি কাজী নজরুল ইসলামের গান শুনে লেখকের মনে কোন অনুভূতি সৃষ্টি হলো, তখন তিনি কি করলেন?
নেক্সট বলছে ডুবে গেলাম তবলার বলে কে কেন এমন আচরণ করেছিল? নেক্সট, বলবে কি তোমরাও নোট বই পড়নি? নোট বই পড়লে আর কি কি জানা যাবে? নেক্সট কোশ্চেন, কবিতায় কথক কোন কোন ভালো কথা তার নোট বইয়ে লিখেছেন, তার উত্তর তিনি কিভাবে পাবেন? পরের প্রশ্ন, মুর ওরা ব্যর্থ মনস্কাম, এখানে ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? তাদের মনস্কাম ব্যর্থ কেন? নেক্সট কোশ্চেন বলছে কাল স্রোতে কাদের নাম ধুয়ে যায়, সেই স্রোতে কাদের স্মৃতি গ্রাস করতে পারে না? পরের প্রশ্ন, দরিদ্র আছিল যারা, কাদের কথা বলা হয়েছে? তাদের রাজস রাজত্ব কিভাবে অক্ষুণ্ণ রয়েছে বলে কবি মনে করেছেন? নেক্সট কোশ্চেন, কারা কিভাবে মানব হৃদয় ভূমি অধিকার করে? নেক্সট, চিরদিনের কবিতায় বাংলার পল্লী প্রকৃতির যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নেক্সট কোশ্চেন, চিরদিনের কবিতায় উল্লিখিত গ্রামীণ সন্ধে ও রাত্রের চিত্র বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, সবুজ ফসলের সুবর্ণ যুগ আসে কথাটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? এবার আমরা মাকু থেকে কিছু প্রশ্ন উত্তর দেখে নেব, যার প্রশ্নমান হচ্ছে এক নাম্বার। ফার্স্ট কোশ্চেন বলছে সং কতবার সপ্তাহে পোস্ট অফিসে যায়? উত্তর হবে তিনবার। তারপর বলছে কে স্বর্গের সুরুয়া নাম দিয়েছিল? উত্তর হবে জাদুকর। নেক্সট কোশ্চেন বলছে মাকুর নাম কি দেওয়া হয়েছিল? উত্তর হবে বেহরি। তারপর বলছে হোটেলওয়ালা মাকুকে কি কাজের ভার দিয়েছে? উত্তর হবে বনের মধ্যে হোটেলওয়ালার পাতা ফাঁদে খরগোশ পড়েছে কিনা তা দেখা। নেক্সট কোশ্চেন বলছে সং কেন পোস্ট অফিসে যায়? উত্তর হবে সং সং সঙের কেনা লটারির টিকিটের খবর জানতে। নেক্সট কোশ্চেন বলছে হোটেলওয়ালার জন্মদিনে কি কি খাবারের আয়োজন ছিল? উত্তর হবে হোটেলওয়ালা জন্মদিনে ছিল হচ্ছে ভুনা খিচুড়ি, হরিণের হরিণের মাংসের কোরমা পায়েস ও সুরুয়া। তারপর বলছে দেখো পরীদের রানীর বর্ণনা দাও। এই প্রশ্নগুলোর মান হচ্ছে তিন নাম্বার, ঠিক আছে? কি বলছে? পরীদের রানীর বর্ণনা দাও। তারপর বলছে হোটেলওয়ালা কিভাবে সুরুয়া হওয়া রান্না করতো। তারপর বলছে মাকু গল্প অবলম্বনে হোটেলওয়ালার পরিচয় দাও। নেক্সট বলছে সার্কাসের লোকেরা কালিয়ার বনে আশ্রয় নিয়েছিল কেন? জঙ্গলে পেয়াদা আসার খবর কে তাদের জানায়? নেক্সট কোশ্চেন বলছে মাকু গল্পে উল্লিখিত হোটেলের বর্ণনা দাও। তারপর বলছে বাঘ ধরার বড় ফাঁদ কেমন দেখতে? তাহলে সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু তোমাদের বাংলার আমি আলোচনা করে দিলাম, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা প্রত্যেকে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়ো। আর কেমন লাগলো ভিডিও জানিও অবশ্যই কমেন্টসে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।